আসসালামু আলাইকুম। যারা product sourcing শিখতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা এই one six eight eight dot com থেকে product sourcing করা শিখেন। আপনি যদি চায়না প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন তাহলে আপনাকে অবশ্যই এই চায়না প্রোডাক্ট যে কিনবেন সেটা আলিবাবা থেকে না কিনে আপনারা এই one six eight eight dot com থেকে প্রোডাক্টগুলো কিনেন। এখানে কিন্তু একটা প্রোডাক্টের প্রাইস অনেক কমে পাবেন, যেটা আলিবাবাতে অনেক বেশি। সো আলিবাবা থেকে যদি আপনি প্রোডাক্ট কিনে নিয়ে আসেন তাহলে যদি ব্যবসা করেন তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, অনেক বড় একটা ধরা খাবেন, বেশি টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হবে আপনাকে এই আলিবাবা থেকে প্রোডাক্ট কিনে, ঠিক আছে? সো যার কারণে আমরা শিখাইতেছি যে one six eight dot com থেকে আপনি কিভাবে product sourcing করবেন। এই জন্য আমার একটা রেকর্ডেড কোর্স রেডি আছে, খুবই আপডেট এবং লাইফ টাইম সাপোর্ট আপনারা পাবেন। একবার এনরোল করলে, জয়েন করলে আপনি সারা জীবন সাপোর্ট পাবেন। আশা করছি যে আপনারা কোথাও কোনো কিছু সোর্সিং বিষয়ে শিখতে হবে না। হ্যাঁ, A to Z এখানে ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে আপনি এই one six eight dot কমে আপনি পেমেন্ট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? যে দেখেন আমার এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে। আর হচ্ছে আপনি কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, কিভাবে এখান থেকে পেমেন্ট করবেন, কোনো ডকুমেন্ট ছাড়া আপনি বাংলাদেশে কিভাবে এটা নিয়ে চলে আসবেন, একদম প্র্যাকটিক্যালি কিন্তু আমি আমার এই কোর্সে দেখাইছি আপনাদেরকে একদম হাতে কলমে। সো যদি আপনি এই কোর্সে এনরোল হতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ডিসক্রিপশন বক্স অথবা এই ভিডিওর উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনি কোর্সে জয়েন হতে পারবেন। এবং কোর্সে জয়েন হলে আপনি কি কি পাবেন, এখানে লাইফ টাইম সাপোর্ট পাচ্ছেন এবং এখানে সবকিছু একদম প্র্যাকটিক্যাল আমি দেখাইছি আমি কিভাবে ছয় বছর ধরে product sourcing করি। এবং এখানে আলিবাবা এবং one six eight dot com দুইটাই আমরা শিখাইছি। দুইটা থেকে আপনি কিভাবে একদম প্রফেশনাল ভাবে product sourcing করে নিয়ে আসবেন এবং নিয়ে আসার পরে আপনি বাংলাদেশ মার্কেটে কিভাবে আপনি ফাইট দিবেন। হ্যাঁ, সো এটা কিন্তু আপনাকে শিখতে হবে, কারণ product sourcing আপনাকে, আপনি যদি product sourcing করে জিততে না পারেন, মোট কথা পণ্য কিনে জিততে হবে, তাছাড়া কিন্তু আপনি বিক্রি করে জিততে পারবেন না। বিজনেসের মূল বিষয়টা হচ্ছে product sourcing আপনাকে শিখতে হবে, কারণ প্রোডাক্ট কিনে আপনাকে জিততে হবে, তাছাড়া কিন্তু আপনি জিততে পারবেন না। সো এই one six eight dot com এবং এই আলিবাবা, এখানে কিন্তু আমরা দুটাই শিখাইছি একদম হাতে কলমে প্র্যাকটিক্যালি। ওকে, সো আমি মনে করি যে এটা আপনি যদি বিজনেস করে থাকেন বা করার চিন্তা ভাবনা করেন, সোর্সিংটা আপনার শেখা খুবই খুবই জরুরি। হ্যাঁ, এবং এখানে আপনি one six eight dot কমে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে আলিবাবাতে প্রফেশনালভাবে অ্যাকাউন্ট খোলা থেকে আলিবাবাতে আপনি কিভাবে পেমেন্ট করবেন, এখানে ওয়ান সিক্স এইট ডট কমে কিভাবে আপনি আরএমবিতে পেমেন্ট করবেন, একদম A to Z আপনাকে শেখানো হয়েছে। হ্যাঁ, আমাদের কোর্সে একদম A to Z শেখানো হয়েছে। আপনার কোনো যদি ডুয়েল কারেন্সি কার্ডও না থাকে কিভাবে আপনি পেমেন্ট করবেন আলিবাবাতে এবং ওয়ান সিক্স এইট এইটে নিজে নিজে, এবং কোনো ডকুমেন্ট ছাড়া আপনি কিভাবে আপনি প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসবেন এবং বাংলাদেশে নিয়ে আসার আগ পর্যন্ত আপনার হাতে সেই প্রোডাক্টের প্রাইসটা কত পড়তেছে, কয় টাকা কেনা পড়তেছে আপনার, এটা কিন্তু আপনি আগে ক্যালকুলেশন করে বের করতে পারবেন। এবং একটা প্রোডাক্টের আপনি বটম প্রাইস বের করতে পারবেন, কিভাবে বের করবেন একটা প্রোডাক্টের বটম প্রাইস, সেটা কিন্তু একদম হাতে কলমে আমি শিখেছি, একদম প্র্যাকটিক্যালি। সো আমি বলবো যে যদি আপনি বিজনেস করতে চান বা করার ইচ্ছা থাকে তাহলে আমাদের ডেসক্রিপশন বক্স অথবা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে দেখতে পারতেছেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কোর্সের ডিটেলস আমরা দিয়ে দেবো, কত টাকা ফি, একটা অফার প্রাইস চলতেছে, হ্যাঁ, এটা আপনি পে করলে আপনার জিমেল আইডি দিলে আমরা এই অ্যাক্সেস দিয়ে দেবো, এবং অ্যাক্সেসটা লাইফ টাইমের জন্য থাকবে, এনি টাইম যে কোনো সময় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। ইতিমধ্যে আমাদের অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে জয়েন রয়েছে, তাদের কিন্তু রিভিউগুলো আপনি দেখলে অনেক আপনার ইয়া হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন তাদের ভালো ভালো রিভিউ দেওয়া আছে। সো এইখানে কিন্তু আপনারা অনেক ধরনের সাপোর্ট পাবেন এই গ্রুপে, এখানে যারা বিজনেস করে তারা অ্যাড রয়েছে, ঠিক আছে। সো আমি মনে করি যে বিজনেস করতে চাইলে প্রোডাক্ট সোর্সিংটা শিখতে হবে। আর আমি যখন না শিখে যখন এখানে প্রোডাক্ট সোর্সিং করতে আসছিলাম তখন কিন্তু আমার অনেক সমস্যায় আমি পড়ছিলাম, আমার কিন্তু অনেক টাকা কিন্তু আমার জলে গেছিল, হ্যাঁ, আশি হাজার টাকা আমি একদম মার খাইছি, তারপর আমি ষাট হাজার টাকার মতো ধরা খাইছিলাম। সো এইগুলো আপনারা হবেন না। আর যদি না শিখে সোর্সিং করতে চান চায়নাতে, আপনারা কোনো এক সময় অনেক একটা ধাক্কা খাইতে পারেন। এই জন্য আর কি আমি বলবো যে আপনারা সোর্সিংটা শিখেন। সো আর দেরি না করে এখনই যদি আপনার মনে হয় যে না সোর্সিংটা শিখবেন, তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন। ধন্যবাদ সবাইকে।